খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বৈষ্ণোদেবী মন্দিরে যাত্রার পথে ভূমিধসে মৃত্যু হলো কমপক্ষে তিরিশ জন পুণ্যার্থী। জম্মু ও কাশ্মীরের কাটরায় ভারী বৃষ্টির ফলে ওই ভূমিধস হয়েছিল। গতকাল সন্ধ্যা থেকে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। গভীর রাতে ধ্বংসস্তূপ থেকে মৃতদেহগুলি উদ্ধার করা হয়। শুধু বৈষ্ণোদেবী মন্দিরের যাত্রাপথে নয়, ভারী বৃষ্টির জেরে একাধিক জায়গায় ধস নেমেছে। সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরানো হচ্ছে। ভারী বৃষ্টিতে গত কিছুদিন ধরেই বিপর্যস্ত জম্মু ও কাশ্মীর। আগস্টের মাঝামাঝি মেঘভাঙা বৃষ্টির জেরে হরপা বান হয়েছিল কিস্তোয়ারে। তারপর কাঠুয়ায়ও মেঘভাঙা বৃষ্টির জেরে ধস নেমেছিল। দু জায়গাতেই প্রাণ গিয়েছিল অনেকের। এবার ভারী বৃষ্টির জেরে কাটরায় বৈষ্ণোদেবী মন্দিরের যাত্রাপথে ধস নামে, তাতেই তিরিশ জনের প্রাণ যায়। সংবাদ সংস্থা এএনআইকে রিয়াসির এসএসপি পরমবীর সিং বলেন, ভারী বৃষ্টির জেরে ধসে চাপা পড়ে তিরিশ জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা কিন্তু বাড়তে পারে বলে আশঙ্কা। বৃষ্টির মধ্যে কেন খোলা ছিল বৈষ্ণোদেবী মন্দির, এই নিয়ে প্রশ্ন উঠছে। আপাতত বৈষ্ণোদেবী যাত্রা স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধসে মৃত্যুর ঘটনাকে অত্যন্ত মর্মান্তিক বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ ও উপরাজ্যপাল মনোজ সিনহার সঙ্গে কথা বলেছেন তিনি। কেন্দ্রের তরফে সব রকম সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। ধস নামার পরেই উদ্ধার কাজে নামে এনডিআরএফ এবং সিআরপিএফ। মৃতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন উপরাজ্যপাল মনোজ সিনহা। আহতদের চিকিৎসায় সব রকম ব্যবস্থা নিতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন তিনি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবারও বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি হবে। পাহাড় ও নিচু এলাকায় বাসিন্দাদের বাড়ির বাইরে বেরোতে নিষেধ করা হয়েছে। প্রতিকূল আবহাওয়ার জন্য কাশ্মীর বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরীক্ষার পরবর্তী তারিখ পরে জানানো হবে বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।